ও ফারিয়া, ও ফারিয়া। হ্যাঁ, কালকে আমি একটা ফারিয়াকে নিয়ে ভিডিও করেছিলাম। আমি বলছিলাম কী ব্যাপার শ্বশুরবাড়িতে গেলে না কালী পুজো? আমি মিন করেছিলাম মানে ধনতেরাস বা চতুর্দশী, ভূত চতুর্দশীর আগে কেন গেল না? ভূত চতুর্দশীর 14 বাতি জ্বালানোর পর গেছে, আগে যাই নাই, সেটা বলার চেষ্টা করেছি। আচ্ছা, ভূত চতুর্দশী সব বাড়িতে দিয়া টিয়া জ্বালানোর পর, মানে প্রদীপ জ্বালানোর পর রাত্রেবেলা রিলস, কারণ রিলসটাই ছিল ওর মুখ্য উদ্দেশ্য। মুখ্য উদ্দেশ্যের পর ও বাড়িতে গেল। যাওয়ার পর সেখানে বারবার এক কথা বলছিল, আমরা খুব তাড়াতাড়ি এসেছি, খুব তাড়াতাড়ি এসেছি, 10টার মধ্যে এসে পড়েছি, খুব তাড়াতাড়ি এসেছি, কোনো ড্রেস আনতে পারিনি, যে নাইটিটা ছিল সে নাইটিটা ওদেরকে রেখে গেছিলো, সে নাইটিটা পরেই থাকবো, আর একটা জামা মানে ড্রেস এনেছে যেটা কিনা পরের দিন ও পরে যাবে, কারণ পমপমের বিশাল কাজ আছে একটা, ওখানে রাত্রেতে কথা দিয়েছিল তো কাজটা করতেই লাগবে, তার জন্য ওকে রাত্রেবেলা আসতে লেগেছে। অথচ ওদের এখানে আসার প্ল্যানটা আগের থেকে ছিল, কারণ ওর শাশুড়ি মা বলল মুসুর ডাল করেছি, কারণ মুসুর ডালটা ফারিয়া খেতে ভালোবাসে। আচ্ছা, তাহলে ফারিয়া এখানে আসবে জানতো, আরেকটা নাইটি ঢুকালেই পারতো। রাত্রেবেলা যখন নাইটি পরে ঘুমোবে, পরের দিন নিশ্চয়ই স্নান করবে, তো স্নান করার পর কি সে বাসি নাইটিটাই পরে থাকবে? আর বাসি নাইটিটা যদি না পরে থাকে, যে ড্রেসটা পরে আসবে সেই ড্রেসটা পরেই যদি কাজকর্ম করে, ঘরের কাজকর্ম করতে লাগবে, ঘরের কাজকর্ম করতে লাগবে, তাহলে কি করে করবে? নাকি ধরে নেব মার কাছে আরও নাইটি রাখাই আছে। ফারিয়া এখানে অল্প কিছুক্ষণ সময় থেকে ও চলে যাবে ওর মার কাছে। হ্যাঁ, এখানে খাওয়া দাওয়াটা দেখাবে, তারপর চলে যাবে ওর মার কাছে, ওর মার বাড়িতেই ও ঘুমায়। আচ্ছা, এবং সেখানেই থাকবে। তারপর দেখবি সকাল 9টা 10টার সময় শুরু করবে ভিডিও করা, এই তো আমরা বেরিয়ে যাচ্ছি, এসেছিলাম, খাচ্ছি, কারণ ওখানেই তো থাকবে, মার কাছে থাকবে। যদিও আজকে ভিডিওটা আসেনি, কারণ ও বলেছে ওর ওইখান থেকে শ্বশুর বাড়ির থেকে ওর ভিডিও আপলোড করতে কষ্ট হয়, কারণ ওয়াইফাই নাই, ওয়াইফাই থাকলে ওর সুবিধা হবে। টুডে টুমোরো শ্বশুর বাড়িতে ওকে ওয়াইফাই নিতেই লাগবে। অবাক লাগে যে শ্বশুর বাড়িতে, আমি কাউকে ছোটো করছি না, ওর বর মানে পমপম চৌকিতে ঘুমোতো। আচ্ছা, ভালো করে দেখলাম চৌকি বসেছিল, ওই বাচ্চাদের সঙ্গে কথা বলছিল, চৌকিতে ঘুমোতো। সেই ঘরেই আবার এসি আর কি বলে টিভি ছিল। কেমন লাগে না ব্যাপারটা? এসি আর টিভি, এলইডি টিভি, এদিকে আবার চৌকি, মানে খাটটা কেনার প্রয়োজন মনে করেনি, কারণ বউকে নিয়ে পালাবে, বউকে নিয়ে ভাগবে, আর বউ এসি ছাড়া থাকতে পারবে না। আগের থেকেই জানতো ঘরের মধ্যে এসি আর এলইডি টিভিটা রেখে দিয়েছিল। তারপর দেখো একটা ব্লগার কাকিমা হলে কীরকম হয়, বাচ্চাটা ব্যথা পেয়েছে, চোখে লাগেনি, অল্প পরে চলে গেছে, সেই ওটা খুলতে গিয়ে পিজনদানিটা, মানে কি পিজনদানিটা, র্যাট মানে ইঁদুর, ইঁদুর কি বলে এটাকে, ইঁদুর মারার, হ্যাঁ ট্র্যাপ যেটাকে, তো সেটা মারতে গিয়ে বাচ্চাটা চোখে লেগেছে। কাকিমা তাও ক্যামেরা বন্ধ করেনি, ক্যামেরা চলছে। ও সোনা মা ব্যথা পাওনি তো, ব্যথা পাওনি। নর্মাল একটা মা হলে বা কিছু গুল্লি মারো ক্যামেরা দেখি তো চোখে ব্যথা পেয়েছো কিনা, কোথায় ব্যথা পেয়েছো, এটাই হয় যখন মানুষ ক্যামেরা ওরিয়েন্টেড হয়ে যায়। একটা শিশু ব্যথা পেয়েছে তখনও কিন্তু ক্যামেরা অফ না, ক্যামেরা চলছে। ওরা মনুষ্যত্ব, মানবিকতা সব কিছু বন্ধ করে দেয় শুধুমাত্র ক্যামেরার জন্য। ফারিয়া শ্বশুরবাড়িতে এসেছে, তারপর তো ফারিয়ার বর রাত্রেবেলা আসলো, আসার পর আইসক্রিম নিয়ে আসলো। এই দুটো বাচ্চা কদিন আগে নিজেই বলছে এবার শরীর সুস্থ তো, সুস্থ তো, এবার সবাই অসুস্থ ছিল, এমনকি ছেলেটা গ্ল্যান্ড ফুলে গেছিলো। আমার তো মনে হচ্ছে এটাকে মামসি হয়েছে, ঠিক আছে, ওরা তো বলতে পারে না এগুলি, মামসি হয়েছে, কারণ যেটা পুরোটা ফোলা ছিল এবং খেতে পারছিল না। কদিন হয়েছে, লক্ষ্মী পুজো পর্যন্ত অসুস্থ ছিল, লক্ষ্মী পুজোর পরের পরের দিন অসুস্থ ছিল। তারপরে গিয়ে সেরেও রাত্রেবেলা আবার আইসক্রিম এনে দিয়েছে। এখন কিন্তু একটু একটু ঠান্ডা সব জায়গাতেই পড়তে শুরু হয়ে গেছে। ওরা তো একটু একটু ভেতরের দিকে ঠান্ডাটা একটু বেশি পড়ে যায়। 10টার পরে আইসক্রিম খেলে যারা জ্বর থেকে উঠেছে এবং এই সর্দি কাশিতে উঠেছে, সেন্সটা কীরকম। তো আর ফারিয়ার তো সেন্স নেই, কারণ ওকে ব্লক করতে হবে। তো ও জানে ওইখানেও আসবে, তারপরও ও ড্রেস ঢুকায়নি। কীরকম লাগে না? কারণ একটাই কারণে ড্রেস ঢুকায়নি, কারণ ওর মার কাছে ড্রেস আছে, তাই ওর চিন্তা নেই। ও মার বাড়িতে যাবে, একটা ড্রেস এনেছে সেটা পরে চলে যাবে আর মার বাড়িতে। ফারিয়াকে বলবো যখন এখন রেগুলার এখানে আসবে, দুটো নাইটি দুটো পেটিকোট রেখে দাও, যখন তখন ঘরে পরতে পারবে, নিয়েই যাবে, দুটো নাইটি দুটো পেটিকোট নিয়েই যাবে না। আর একটা শাড়ি একটা ব্লাউজ, ভালো শাড়ি ব্লাউজ, ম্যান্ডি থেকে তো অনেক শাড়ি ব্লাউজ এনেছো, রেখে দাও এখানে। কোনোখানে যদি শাশুড়ি নতুন বউকে নিয়ে যায় আরেকটা, আর চুড়িদার একটা, চারটা ড্রেস তুমি এখানে রাখতেই পারো। যখন তখন টুকুর ঠাকুর আসলে যেটা পরে আসলে পরে আসলে, বাকি কোথাও ঘুরতে গেলে কাছে পিঠে ওটা পরে চলে গেলে রাখাই যায়। আচ্ছা, এবার আসছি ফারিয়ার শাশুড়ি রাত্রেবেলা ছেলে ছেলের বউ আসবে, ঘরে কি আছে না, আমি কাউকে ছোট করছি না, কিন্তু শুধুমাত্র ডাল আলু ভাজা। তারপর বলছে এই পম পম কি করবো, ডিমের অমলেট করে নাও, ডিমের অমলেট করে নাও, আমি করে দেবো, আমি করে দেবো, ডিমের অমলেট আমি করে দেবো। তো মা বলছে করো। মা কিন্তু ঘুমিয়েছিল, মা ঘুমিয়েছিল, আর মা বলল সবাই খেয়ে নিয়েছে, মানে ফারিয়ার যা টারা বোধহয় খেয়ে নিয়েছে। আরেকটা জিনিস দেখো, বাড়িতে এক বউ এসেছে, আরেক বউর কিন্তু দূর দূর তক দেখা যায়নি। হতেই পারে এই বউ বাড়িতে নেই, কিন্তু বলেছে বাড়িতে সবাই খেয়েছে, কারণ তিনটে বাচ্চাই বাড়িতে, তিনটে বাচ্চাই বাড়িতে দেখলাম, আর সবাই খেয়ে নিয়েছে, শুধু আমরা চারজন। আমি যেটা আবার পিছনে দেখলাম, চারজন মানে হতে পারে ওনার হাজব্যান্ড, শাশুড়ি, শ্বশুর আর এই নতুন ছেলে, ছেলের বউ, চারজন বলেছে। কারণ যাকে কিন্তু দূর দূর তো, কারণ শাশুড়ি ঘুম ভেঙে এসেও যেহেতু হিরোইন ছেলের বউ এসছে এবং যতবারই ফারিয়া এসছে, ফারিয়া রান্না করেছে বা শাশুড়ি মা সাহায্য করেছে, বড় যা কিন্তু একটু দূরে দূরেই রয়েছে। বড় যা খুব একটা কাছে আসা প্রথম দিন এসেছিল, সেকেন্ড দিন থেকে একটু দূরে দূরে, তারপর তো অসুস্থ হ্যান ত্যান, তারপর কিন্তু দূরে দূরে, ওই যে কালীবাড়িতে পরের দিন কোথাও নেমন্তন্ন ছিল গেল, একটু দূরেই দেখিয়েছে, একবারই দেখিয়েছে জায়গায়। অত না, বাচ্চাদেরকে আদর করছে, বাচ্চারা আসছে, বাচ্চাকে সাজাচ্ছে, ঠিক আছে, যা কিন্তু অত কাছাকাছি। সাধারণত দুই যাই কিন্তু ভালো বোন বা ভালো বন্ধু হয়। এখানে দেখো এতদিন পরে এসেছে, অনেকটা দিন তো হয়ে গেছে, তারপরে এসেছে, জায়ের তখন পেটটা মুচড়াবে, কারণ ওদের বাড়িতে ওই ছোলা ভাজা ভাত, ডাল আলু ভাজা, এই ডিমের অমলেটটা যে বলছে, এটাও হয়তো বা ডিমটা এই পমপমে এনে দিয়েছে, কারণ এই ফারু এসেছে, ফারু বেবি, বড় লোক বউ রোজগার করে, তাই পমপমে এনে দিয়েছে, হয়তো বা ঘরে হয়তো বা ডিম ছিলই না। সেখানে দাঁড়িয়ে বড় ছেলের বউ কিন্তু একটু দূরে দূরে, হ্যাঁ, কারণ ছোট ছেলের এত ইনকাম, এত কিছু, ওই দুই জায়ের মাঝে কখনোই মিল হয় না। আর শাশুড়ি মা কী করবে, শাশুড়ি মাকে সারাক্ষণই কাজ করতে হয়, বোঝা গেছে, কারণ প্রথম আসার পরেও উনি সব কাজ করলো, পুজোতেও পুরো কাজ করলো, এখনও পুরো কাজ শাশুড়ি মাই করছে, ওনার কোনো উপায় নেই কাজ না করে। এবার আসছি আমাদের সুয়ের <laughs> সুকথা। হ্যাঁ, ও ফারিয়াকে নিয়ে কোনো বাজে কথা বলেনি, ও ভালো ভিডিও করবে। <laughs> ফারিয়া মদ খেয়েছিল, ফারিয়া দীঘাতে এত বড় এত কি হুলস্থুল করেছিল, ফারিয়া বমি করে সারা ঘর ভরিয়েছিল, এগুলি ভিডিও টু ভিডিও কথা। না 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 না, ফারিয়াকে নিয়ে কোনো বাজে কথা বলেনি। আবার বলছে আমার কি লাভ থাকতে পারে, আমি নাকি ফারিয়াকে হিংসা করি। না, লাভ ছিল ফারিয়াকে হাতে রেখে ম্যান্ডিকে, কারণ সু প্রচণ্ড রিভেঞ্জ নিতে ভালোবাসে, প্রতিশোধ স্পৃহা। যেহেতু ওকে কপিরাইট স্ট্রাইক দিয়েছিল কোনি জলজলরা, ওদেরকে নিয়ে দীর্ঘ দুটো বছর সকাল বিকাল দুপুর তিন বেলা ভিডিও নামিয়ে গেছে। ম্যান্ডি যেহেতু কেস করেছিল, যতই কেস ওঠাক না কেন, যে বলেছে না কালকে, মেন্টাল হ্যারাসমেন্ট, টাকার হ্যারাসমেন্ট, সব দিকে হ্যারাসমেন্ট, তাই ফারিয়ার সাথে নটঘট নটঘট করলে পরে কোথাও না কোথাও ম্যান্ডির জ্বলন হবে, সেই জ্বলনটা করানোর জন্যই ফারিয়া। তার থেকেও বড় কথা, পোষ্য রাখার জায়গা, পোষ্যটাকে রেখে কোথাও যেতে পারে, কারণ পোষ্য প্রথম রাখতো ওর বেস্ট ফ্রেন্ড, যার সাথে ঝগড়া হলো, তারপর রাখতো ওই মিঠু দিদি, মিঠু দিদি খাওয়াতে পারে না, তারপর দেখলো ফারিয়ার কাছে পোষ্য থাকে, তাই পোষ্য কি বলবো, কি আলয়, হ্যাঁ, ওটা করার জন্যই ছিল। তাছাড়া ম্যান্ডিকে জ্বালা দেওয়া, তাছাড়া ফারিয়া কখনো কখনো অ্যাড পায়, সে অ্যাডগুলি কোথা থেকে পায় না পায় জানার জন্য সুস্বার্থ ছাড়া অসম্ভব। ফারিয়াকে নিয়ে গেল, ফারিয়াকে বোন ডাকলো, আর সেই বোনের ভেতরের কথা সব আউট করে দিল। যখন ফারিয়াকে নিয়ে কথা হচ্ছিল যে ফারিয়ার মা সব জানে, তখন সু ভিডিওতে কি বললো, বিশ্বাস করো হানি আন্টি কিছুই জানে না, হ্যান না তেন না, প্রথম দিকে যখন মিল চলছিল। তারপর এখন যখন একটুখানি আমায় চুষে চুষে খা, আমায় গিলিয়ে গিলিয়ে খা শুনলো, না না হানি আন্টি জানে না, হতে পারে 7 বছরের প্রেম, হানি আন্টি মানে ওইটা জানতো না যে ওদের মধ্যে ব্রেকআপ হয়েছে, তারপর যে আবার মিল হয়ে গেছে সেটা জানতো না। রাধা কাবি শ্যাম কাবি মীরা কাবি শ্যাম, ওই সত্যিকারের যদি বোন ফারিয়াকে ভাবতো তাহলে ফারিয়ার ইজ্জতের ধাজিয়া উড়াতে পারতো না। প্রতিদিন প্রতি মুহূর্ত যার সাথে আমরা একসাথে খাই থাকি, খুব ক্লোজ হয়ে গেলে পরে না ইমোশনাল একটা বন্ডিং হয়ে যায়, ইমোশনাল একটা আউট মানে ইসে হয়ে যায়, আন্ডারস্ট্যান্ডিং লেভেল হয়ে যায়। তার এগেনস্টে এইভাবে ভিডিও করা যায় না, তার এগেনস্টে কথা বলা যায় না। তারপরে এসে যখন সবাই মিলে ওই ফারিয়ার পম পম আমাদেরকে বড় নন্দন বললো controversy ক্রিয়েটারদেরকে, তখন ও প্রোটেস্ট করলো, করে আবার এটা ওকে ফারিয়ার বরকে ঢেকে দিল, কি বলে যে না আমার কাছে অফ ক্যামেরায় ক্ষমা চেয়েছে, অন ক্যামেরা অপমান করেছে, অফ ক্যামেরা ওর কাছে ক্ষমা চাইলে কিছু হয়ে যায়, মানে ও ফারিয়াকে বলে দিয়েছে ভাবিস না কিছু। আচ্ছা, তারপর ফারিয়ার হয়েই ভিডিও করতেছিল যে কাপড়ের বিজনেসটা তুই কেন বন্ধ করলি, ওই যে বললাম চোপাকে সামনে পেছনে তেল লাগিয়ে জ্বালাচ্ছিল। আবার সেই চোপাই যখন ওই বিজনেসটা বন্ধ করলো, ওর থেকে, ওর মতো মেয়ের থেকে যে কিনা একটা এসি কেনার জন্য বাড়ির থেকে বেরিয়ে গিয়ে নিজের স্বামীর পুরুষত্বের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রোজগার করে, চোপাকে বলেছিল, চোপা যে কিনা লাখে রোজগার করে, তোকে আমি টাকা ধার দেবো, আমার থেকে টাকা নিয়ে বিজনেস কর। ভাগ্যিস চোপা করেনি, মানে তা তো সারাটা জীবন ওই পুতুলের মতো চাবি ঘোরাবে, লাকড়িকে কাঠি কাঠি পে গোরা গোরাকে ধুম পে মারাজ তোরা দৌড়া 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 ধুম উঠাকে ঝোরা, এই হচ্ছে ওর অবস্থা। তারপর যখন দেখলো, এইবারও ভাবছিল পিং পং পিং পং খেলছিল যে কাকে নিয়ে ভিডিও করবো কাকে নিয়ে, তারপর যখনই দেখলো দেবশ্রী দিয়ে একটা কল রেকর্ডিং আউট করে দিল, তাহলে এই রে অনেক কল দিলে মনে হয় এইবার আপাতত ম্যান্ডির দিকে যাই, কারণ একটাই ফারিয়া তো হাতের মুঠে আছে, এদিকে ফারিয়াকে সকাল বিকাল তেল লাগিয়ে ভিডিও করছে, তেল মানে কিন্তু ভালো, মানে ভালো উদ্দেশ্য না, মানে যে আমরা ওই লাঠি মারার আগে তেল লাগে না, আবার শাঁ শাঁ করে মারে, তেল লাগিয়ে ভিডিও করছে। আবার এদিকে সেই ফারিয়াকে প্রশ্ন করছে তুই কেন লাইভে ওই মহিলার ছবিটা দিলি, এটা ডিলিট কর বা ইসে কর, প্রাইভেট কর। মানে দুই দিকে হাতিয়ার, কারণ ও কোনো দিকে ছাড়বে না। আর রইল বাকি শুয়ের সুমতি, ভাবলেই অবাক লাগে, তাই না? ভাবলেই অবাক লাগে। ওর কাছে নৈতিকতা শিক্ষা বা নৈতিকতা ইমোশন বিক্রি করতে পারি না বলেই তো ম্যান্ডির সব ইমোশন বিক্রি করে দিয়েছে। ঠিক তেমনি ফারিয়া ওর অনেক ছোট, সেই ফারিয়াকে নিয়ে যেভাবে ও যতটা নোংরাভাবে ভিডিও ও করেছে তার অর্ধেক ভিডিও আমরা করিনি, আমরা করিনি। হ্যাঁ, তোতলা মোতলা কি না ডেকেছে পম, আমরা পম পমকে পম পম ডাকি, কৃষ্ণ পাগলা পম পম, বিলাসীপাড়া আলুর দম, আর ও তোতলা ফোকলা যা মুখে তা করে ভিডিও করছে। কিন্তু ও জানে না তো ম্যান্ডি না তো ফারিয়া, কেউ ওকে ছাড়বে, কেউ ছাড়বে না। ওই যে বললাম ওরা একটা ডন টাইপের রেখে দিয়েছে। আচ্ছা ও সুদিদি ফোন করছে, ঠিক আছে ওঠাবো, তারপর আমাকে ধুয়ে দেবে। সুকে রাখলে তাহলে অন্য কেউ যদি আমাদের নিয়ে কথা বলে তাহলে ও বাঁচিয়ে দেবে। এইরকম একটা ব্যাপার আছে যে আমরা এর শেল্টারে নেব। না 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 না, ওই ডন টাইপের লোকদের কিন্তু যারা রাখে, ভাড়া রাখে, এরা কেউ লাইক করে না, কেউ লাইক করে না, রাখা আছে ঝগড়া লাগলে পরে ধরার জন্য। কারণ যে নিজের মা বাবা ভাই বোনেরই হয়নি, ছোট বোনকে নিয়ে কোথাও ঘুরতে যায়নি, ফারিয়ার প্রতি প্রেম উতলায়া পড়ছিল। ফারিয়ার বিয়ে হয়ে গেছে, ও হানিমুন করবে ঘরে বসে, তা না করে তখন ওকে বলছিল ওই সময় তুই আমার পোষ্যটাকে রাখ, ঠেকা পড়ছে। স্বার্থ যেখানে নাই সু সেখানে নাই। তাহলে কি স্বার্থ নিয়ে ও বিয়েতে গেছিল? ওই যে বললাম যে কোনো মানুষের ইল্লিগেল কাজকর্ম করাতে ও সাহায্য করা। কারণ ফারিয়ার ব্যাপারটাও লুকোচুরি ছিল। ফারিয়ার বিয়েটা তো অ্যাটলিস্ট কিছুক্ষণের জন্য হলো, কিছু দিনের জন্য হলো, ওর মা বা পমপমের বাড়ির মাদের একটা ব্যাপার ছিল, মানে টিকমার্ক দেওয়ার, একটা ধর্মের ব্যাপার ছিল। সেখানে দাঁড়িয়ে ওই যে বললাম যেখানে যেখানে একটু আন্ডারগ্রাউন্ড কাজ হতে লাগে সেখানেই সে আছে। আর রইল বাকি মান সম্মান ইজ্জত না, এটা এইসব চিন্তা সুয়ের নাই। সু টিনাকে বকছে, টিনাকে ঝাড়ছে, আবার সময় মতো নিজের থেকে, ওকে কিন্তু কেউ কল করে না, ও নিজের থেকে ম্যান্ডিকে নিজেই স্বীকার করেছে। ম্যান্ডি যখন টাকাটা চাইলো, আমি ম্যান্ডিকে কল করে বললাম কিরে ব্যাপার কিরে, টাকা কেন চাইলো? তো ওই কল করেছে, সীমাকে যা মুখে তা করে বলছে। আবার সীমার বাড়িতে বাড়িতে আসার জন্য পর্যন্ত গাট্টি পুচকা বেঁধে রেডি হয়ে গেছিল, সুযোগ পায় নাই। ঠিক তেমনি কি বলে টিনা গেল, ঠিক তেমনি ম্যান্ডিকে কিন্তু ম্যান্ডির প্রথম দিন টাইম ওই খোঁজ করেছে, ওই যোগাযোগ করেছে, ওই গেছে। হ্যাঁ, ফারিয়ার ক্ষেত্রে দেখা যাবে সেম, প্রত্যেকের ক্ষেত্রে যেই ফোকলাকে নিয়ে এতক্ষণ মান সম্মান হুঁশ থাকতে আর যারা হোক মান আর হুঁশ থাকতে রোজগার করা যাবে না। এটা আমি অনেক ক্রিয়েটার মানে ব্লগারদেরকেও বলেছি, সত্যি ওকে দেখলে আমার মায়া লাগে, কারণ ও এখন এই জায়গায় আসার পর দেখতে পেরেছে যে ওর থেকে অন্য ক্রিয়েটাররা, ও মানে controversy ক্রিয়েটাররা অনেকটাই হেয়, আমি নিজে অনেকটা হেয়। তাই অথচ ওর বাড়িতে ঠিকমতো জল গরম করার মতো ক্ষমতা ওর স্বামী দেবতাটির নেই। বেচারি ওই এইভাবে রোজগার করে, প্রচুর রোজগার করে। আজকে ওর যেটুকুন লাক্সারিয়াস লাইফ, যেটুকুন ভালো খাওয়া দাওয়া, যেটুকুনি খাচ্ছে, সবটাই ওর পয়সার দ্বারা হচ্ছে, ওর রোজগার দ্বারা। তাহলে ওর মনে তো এটা আসতেই পারে আজকে ফারিয়ার কি গুণ ওর থেকে বেশি আছে, অথচ ফারিয়াকে রাজরানী করে ওর বর রেখে, যেটা কালকে ও বলে ফেললো যে এইভাবে আমার প্রথম দিওয়ালি, আমার প্রথম বিয়ে, মানে বিয়ের পর প্রথম পুজো, তারপর সব জায়গাতে ফারিয়া যখন ভিডিও করছে, রিলস করছে, ক্যামেরাকে ধরছে, ওর ওই ফিলিংসগুলি তো মিসিং মিসিং মিসিং। বা ম্যান্ডির বা ওর থেকে কী আছে, ম্যান্ডির থেকেও দেখতে অনেক ও সুন্দর, ফর্সা টর্সা দিক থেকে, হ্যাঁ তোরা বলে ম্যান্ডির চেহারা ছবি সুন্দর, যাই হোক, but still at the end of the day Mandy অনেক ভালো আছে, কারণ সোমনাথ একটা ওবিডিয়েন্ট হাজব্যান্ড, ওটা তো পেয়েছে। তো সেখান দিয়ে ফুলফিলমেন্ট দিকে দেখতে গেলে বা সমস্ত controversy ক্রিয়েটার, আমি অতজন মোটামুটি আমি সমস্ত controversy ক্রিয়েটারকে চিনি, হ্যাঁ যোগাযোগ হয়তো নেই, বাকি দেখ মানে সমস্ত controversy ক্রিয়েটার ওর মতো শ্বশুরের টাকার উপরে নির্ভরশীল বা শ্বশুরের দেওয়া বাড়ি ঘর সম্পত্তির উপর নির্ভরশীল কিন্তু আমি অন্য কোনো controversy ক্রিয়েটারকে দেখিনি। একজন দুজন না, যতজন যতজন প্রত্যেকেরই হাজব্যান্ডের টাকার উপরেই আমরা controversy ক্রিয়েটাররা দাঁড়িয়ে আছি, বেঁচে আছি, ইচ অ্যান্ড এভরি ওয়ান। এবং ওর থেকে বেটার সমস্ত লোক। ও মনে মনে এটাই বোধহয় ভাবে, হ্যাট গুল্লি মারো, যে বলে ভার মে যায় ফট, আমি কারোর ভিডিও দেখি না, ইগনোর। ও কাউকে ইগনোর করে না, মানে এটাই হচ্ছে সবচেয়ে বড়, ও কাউকে ইগনোর করে না, ও ইগনোর করতে পারে না, কারণ প্রত্যেকটা কথা সাচ্চাই। ও নিজে controversy ক্রিয়েটার, ও খুব ভালো করে জানে ও একটা ইউজ করার জিনিস, এর বেশি কিচ্ছু না। ওর প্রতি কারোর কোনো ফিলিংস নেই, কারোর কোনো ওর প্রতি কারোর সম্মান নেই, শুধুমাত্র ইউজ। গীতাদির প্রতি যা ভালোবাসাটা সোমনাথের আছে, ওর প্রতি 1% নেই। আর ম্যান্ডি ক্যাচ কলা, ম্যান্ডি এই ফারিয়াকেও বোন বনু ডেকেছিল, হ্যাঁ ভালোবাসা দিয়েছিল। যাকে এত ভালোবাসা দেওয়া যায় তাকে এত ঘৃণা করা যায় না, তার এত চরম সর্বনাশ করার জন্য এত কিছু করা যায় না। নিজের মুখে না বলুক, অন্যকে দিয়ে বলিয়েছে তো, অন্যকে দিয়ে করিয়েছে তো, পমপমের কল রেকর্ডিং আউট হয়েছে তো, তাহলে নিজের মায়ের পেটের বোন হলে এটা করতে পারতো না কোথাও না কোথাও। তাই সেখানে তো আরও বেশি ঘৃণ্য পাবলিক, মানুষ হিসাবে ঘৃণাযোগ্য, বিশ্বাসযোগ্য তো কেউ না। হ্যাঁ ফারিয়াকে কালকে ফোন করবে, ফারিয়া কালকে ওঠাবে, পরশু ম্যান্ডি ওকে জড়িয়ে আরও কিছু আদর করবে, কিন্তু প্রত্যেকটা মানুষ ওকে জড়িয়ে ধরার সময় ভাববে ভুল বলছি না তো, ঠিক বলছি তো, কোথাও কিছু কম বললাম না তো। যখন কারোর সাথে কথা বলতে গেলে প্রাণ খুলে কথা বলা যায় না, যখন কারোর সাথে কথা বলতে গেলে প্রতিটি নিয়ত ভাবতে লাগে, সেখানে কোনোদিনও বিশ্বাস বা ভালোবাসা থাকতে পারে না। তাই ও শুধুমাত্র একটা সবার কাছে controversy ক্রিয়েটার, মানে পুষে রাখা controversy ক্রিয়েটার। তোকে আমি ভালোবাসা দিচ্ছি কারণ যদি আমাকে নিয়ে কেউ কিছু ভিডিও করে তুই তার হয়ে উত্তর দিবি। আর ওর ভিতরে আছে একটা প্রতিহিংসার জ্বালা, হ্যাঁ সেটা ম্যান্ডির জন্য প্রতিহিংসা থাকবে, তুই তো কেসটা করেছিলি, নে এবার খা। ফারিয়ার জন্য থাকবে, হ্যাঁ আমাকে ওই উঠতে বসতে বিয়ের নেমন্তন্ন করে নাই, বিয়ের নেমন্তন্ন করে নাই, বিয়ের নেমন্তন্ন করে নাই, এই জ্বালাগুলি সত্যিকার যদি ফারিয়া ওকে সত্যিকারের দিদির মতো ডাকতো, যাকে নিয়ে রেজিস্ট্রি অফিসে গেছে, রেজিস্ট্রি অফিসে ইসে করেছে, সত্যিকারের দিদির চোখে দেখে তাকে একদিনের জন্য পারতো? মোটামুটি ধুমধাম করে বিয়ে হয়েছে, বিয়ের পরের দিন আবার বাড়ির মালিক টালিক এদেরকেও খাওয়ানো হয়েছে। সে এত কিছুর মাঝে কি সুকে একদিনও যেন বলা যেত না? <laughs> বলা যেত, যেতে পারতো তো, বলে নাই। কারণ শুধুমাত্র সু ছিল ম্যান্ডিকে জ্বালানোর জন্য, ম্যান্ডির মনে একটা রিভেঞ্জ দেওয়ার জন্য। যেমন করে সু মানুষের সাথে খেলে ইমোশন নিয়ে, ওর সাথেও কিন্তু ঠিক সেভাবেই ফারিয়াও খেলেছে, এর বেশি কিছুই না। তাই সেই সু যখন বলে যে আমি তো সেরকম কিছু ভিডিও টিডিও করিনি, শুধুমাত্র ভিডিও টু ভিডিও করেছি, দীঘার বোতল, দীঘার বমি আমরা সবাই ভিডিওতে দেখেছি এভাবে, এই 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 ফারিয়া ফারিয়া বমি করছে। মিথ্যা কথা বলা আর মিথ্যা বলা, ঘুরিয়ে মিথ্যা বলা, এরকম প্রচুর পয়েন্ট আছে যেটা সু বলে আবার বলে ধরা পড়ে যায়, ধরা পড়ে যায়, আর কিছুই না। চলো বাই।